আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে তার হুজরা মোবারক থেকে তিনি একটা দিনী মজলিসের দিকে তাকালেন, যে কোরআনের মজলিসে, যে হাদিসের মজলিসে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে বসে কোরআনের দাসগুলো সাহাবাই কেরামকে দিতে শুরু করলেন। সুবহানাল্লাহ। এবার যখন দিনী কোরআনের মজলিসের দিকে যখন তিনি তাকালেন, তাকানোর সঙ্গে সঙ্গে তিনি দেখতে পেলেন আসমান থেকে এত পরিমাণ মুষলধারে উম্মতি মুহাম্মাদের উপরে, সাহাবাই কেরামের উপরে, রহমাতুল্লিল আলামিনের উপরে এমন পরিমাণ বৃষ্টি নাজিল হচ্ছে যে বৃষ্টি দিয়া ওনার চক্ষুগুলো বলতেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চক্ষুগুলো বলতেছে, বৃষ্টির পানিতে আমার স্বামী রহমাতুল্লিল আলামিন ভিজে যাচ্ছেন। সুবহানাল্লাহ। স্বামীর প্রতি দয়া, রহমাতুল্লিল আলামিনের প্রতি দয়া, দয়াল নবীর প্রতি দয়া করে মায়া করে একটা গামছা নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে রইলেন। চিন্তা করলেন রহমাতুল্লিল আলামিন যখন ঘরের মধ্যে যখন প্রবেশ করবে, একটা গামছা অথবা একটা তয়লা, একটা টাওয়েল নিয়ে দাঁড়িয়ে রইলেন, রহমাতুল্লিল আলামিনকে দ্রুত পানি থেকে মুছে যেন অবসর নিতে পারে। সুবহানাল্লাহ। এবার রহমাতুল্লিল আলামিন যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, হুজরা মুবারকে প্রবেশ করার সঙ্গে সঙ্গে গামছাটা হাতে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখলাম বৃষ্টি দিয়ে আপনার শরীর মোবারক ভিজে গেছে, জলদি করে শরীরটাকে আপনি মুছে নেন। এবার রহমাতুল্লিল আলামিন হাতটা এইভাবে এগিয়ে দিয়ে বলে, আয়েশা রে, আমার গায়ের মধ্যে একটু হাত দিয়ে দেখো, আমার গা পানি দিয়ে ভিজানা শুকনা। সুবহানাল্লাহ। আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। এবার গার মধ্যে, গা মোবারকের মধ্যে যখন হাত দিলেন, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে দেখে এক ফোঁটা পানিও তার গা মোবারকের মধ্যে নাই। এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো দেখলাম আপনার গোটা শরীরটা বৃষ্টির পানি দিয়ে ভিজে গেল, কিন্তু এইটুকু জায়গা আস্তে আস্তে কিভাবে শুকিয়ে গেলেন? রহমাতুল্লিল আলামিন বলেন, আয়েশা রে, আমার শরীর পানি দিয়ে ভিজে নাই, কিন্তু আমি আশ্চর্য হচ্ছি তোমার এই দুইটা চক্ষু আল্লাহর রহমতকে কিভাবে দেখতে পায়। আল্লাহু আকবার। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ও আয়েশা, আমি বৃষ্টির পানিতে ভিজে নাই, যখন কোরআনের কথাগুলো বলতেছিলাম, হাদিসগুলো সাহাবাই কেরামকে বলতেছিলাম, গোটা সাহাবী সহ আমার উপরে আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করেছিলেন। সুবহানাল্লাহ।
তিনিও মানুষ, আমরাও মানুষ, তারাও আমল করেছে, আমরাও আমল করি। এবার বলতে পারেন, হুজুর উনি তো রহমাতুল্লিল আলামিনের স্ত্রী, শুধু তাই নয় তাই নয় সিদ্দিক আকবর না, শুধু তাই নয় তাই নয় তিনি একজন সাহাবী। তিনটা মর্যাদা তার আছে, আমাদের কি মর্যাদা আছে? আমি বলি আমাদের মর্যাদা সাহাবাই কেরামদের থেকেও তুলনামূলক বেশি আছে। সুবহানাল্লাহ। ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না কথাটা কেন বলি শুনেন। রহমাতুল্লিল আলামিন জানালেন, ও আমার সাহাবাই কেরাম, তোমরা একশত গলা কাটা শহীদ যারা ইসলামটাকে বিজয় করার জন্য শাহাদাতের মর্যাদা পেয়েছো, তোমরা একশো জন শহীদ ব্যক্তিরা যতটুকু শহীদরা সওয়াব পেয়েছো, আমার উম্মতেরা যারা আমাকে না দেখে, আমার আল্লাহকে না দেখে, আমার সাহাবাই কেরামকে না দেখে, শুধুমাত্র আমার আল্লাহর কোরআন আমার হাদিসগুলো পড়ে যারা আমার আল্লাহ আর আমার উপরে ঈমান আনয়ন করেছে, আমি ওই উম্মতের জন্য ঘোষণা দিয়ে দিলাম, যারা আমার একটা সুন্নাতকে জিন্দা করবে মৃত্যু পর্যন্ত, একটা সুন্নাতের বিনিময়ে আমি একশো জন শহীদের সওয়াব তার আমল নামায় দান করে দিব। হয় নাই মুসলমান? আওয়াজ তোলে সুবহানাল্লাহ। সবাই মিলে একসাথে আল্লাহু আকবার, আরো জোরে পড়ুন আল্লাহু আকবার। ও বাজান, আমরা তো সেই মুসলমান, আমরা নবীকে দেখি নাই, আমরা নবীর সাহাবীদেরকে দেখি নাই, আমরা আল্লাহকে দেখি নাই, শুধুমাত্র কোরআনুল কারীম তেলাওয়াত করে, আল্লাহর কোরআন তো পড়ে, রহমাতুল লিল আলামিনের হাদিস পড়ে আমরা চলেছি। আমাদের জন্য ওই অফার দিয়েছে, বোঝা গেল তাদের থেকেও আমাদের আমল করার সুযোগ বেশি রয়েছে। চিল্লায়া বলেন ঠিক কিনা? তাহলে।